Derinkuyu তুরস্কের এক ভূগর্ভস্থ শহর, যার গভীরতা প্রায় ষাট মিটার, যেখানে ছিল গির্জা, স্কুল, রান্নাঘর, জলাধার, এমনকি বিশ হাজার মানুষ একসাথে বসবাস করতে পারত। এমন এক শহর যা আবিষ্কৃত হয়েছিল একেবারে কাকতালীয়ভাবে। আজ আমরা জানব Derinkuyu এর সেই আশ্চর্য নির্মাণশৈলী, তার ইতিহাস এবং তার চারপাশে ঘেরা অজানা সব রহস্য। উনিশশো তেষট্টি সাল তুরস্কের কাপাডোসিয়া অঞ্চলের এক ব্যক্তি নিজের বাড়িতে সংস্কার কাজ করছিলেন। দেয়াল ভাঙতে গিয়ে তিনি খুঁজে পান এক অদ্ভুত গহ্বর। সেই গহ্বর ধরে নেমে যেতে গিয়ে দেখা যায় একটার পর একটা ঘর, সুড়ঙ্গ ও গোপন দরজা। এভাবেই আবিষ্কৃত হয় Derinkuyu, পৃথিবীর অন্যতম গভীর ও বিস্ময়কর ভূগর্ভস্থ শহর। Derinkuyu একটি বহু স্তর বিশিষ্ট শহর, গভীরতা প্রায় ষাট মিটার, অর্থাৎ আঠারো তলা নিচ পর্যন্ত বিস্তৃত। পুরো শহর জুড়ে ছিল বিশাল সংখ্যক কক্ষ, যেগুলোর মধ্যে ছিল ঘরবাড়ি ও বসবাসের স্থান, রান্নাঘর ও খাদ্য সংরক্ষণের গুদাম, জলাধার ও কুয়া, উপাসনালয়, প্রার্থনা স্থল, স্কুল বা পড়াশোনার ব্যবস্থা, গবাদি পশুর ঘর, ওয়াইন ও তেল রাখার কক্ষ। প্রত্যেক তলা সুড়ঙ্গ সিঁড়ি দিয়ে সংযুক্ত, আর প্রতিটি গুরুত্বপূর্ণ প্রবেশপথ ছিল বিশাল গোলাকার পাথরের দরজা, যেগুলো ভেতর থেকে বন্ধ করে দেওয়া হতো। Derinkuyu এর অন্যতম বিস্ময়কর দিক হচ্ছে এর উন্নত বায়ু চলাচল ব্যবস্থা। পনেরো হাজারেরও বেশি বায়ু প্রবাহ ছিদ্র ছিল, যার মাধ্যমে প্রতিটি স্তরে বাতাস পৌঁছাতে পারত। এছাড়া ছিল প্রাকৃতিক কুয়া, এমনভাবে তৈরি যাতে ভিতরে থাকা মানুষ বাইরে না গিয়ে পানির ব্যবস্থা পেত। এই ব্যবস্থাগুলোর প্রমাণ করে এটি কেবল অস্থায়ী আশ্রয় নয়, বরং দীর্ঘ সময় বসবাসের জন্য প্রস্তুতকৃত এক পরিপূর্ণ শহর। কারা নির্মাণ করেছিল, Derinkuyu কে বানিয়েছিল তা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতবিরোধ রয়েছে। কেউ বলেন এটি প্রাচীন হিটাইট সভ্যতার কাজ, খ্রিস্টপূর্ব পনেরোশো শতাব্দী। কেউ আবার বলেন এটি ফ্রিজিয়ান জাতির নির্মাণ, খ্রিস্টপূর্ব অষ্টম শতক। কিছু গবেষক মনে করেন এটি পরে বাইজেন্টাইন যুগে খ্রিস্টানদের দ্বারা ব্যবহৃত হয়, যারা ধর্মীয় নিপীড়ন থেকে বাঁচতে এখানে লুকিয়ে থাকত। Derinkuyu একা নয়, এই শহরটি আশেপাশে আরও দুশোটির বেশি ছোট ছোট ভূগর্ভস্থ শহরের সাথে সংযুক্ত ছিল। কায়মাকলি নামক আরেকটি শহরের সঙ্গে এটি পাঁচ কিলোমিটার লম্বা সুড়ঙ্গ পথে যুক্ত ছিল। এই বিস্তৃত ও পরিকল্পনা দেখে মনে হয় এটি ছিল একটি পুরো ভূগর্ভস্থ নেটওয়ার্ক, যা কেবল একটি শহর নয়, বরং একটি সভ্যতার অংশ।
Derinkuyu নিয়ে আজও গবেষণা চলছে, কিন্তু কিছু প্রশ্ন এখনো উত্তর মেলেনি। আধুনিক যন্ত্র ছাড়া এত নিখুঁতভাবে এই শহর কিভাবে খোঁড়া হলো? কয়েক হাজার বছর আগে এমন বায়ু চলাচল আর পানি ব্যবস্থা কিভাবে সম্ভব হলো? এই প্রশ্নগুলোর উত্তর না পাওয়া। অনেকে মনে করেন Derinkuyu আরও প্রাচীন সভ্যতা বা অপ্রাপ্তির প্রযুক্তির অংশ হতে পারে। Derinkuyu শুধুমাত্র একটি প্রাচীন শহর নয়, এটি এক বিস্ময়কর নিদর্শন যা আজও পৃথিবীর অজানা ইতিহাসের জানালা খুলে দেয়। পৃথিবীর বুকে যত রহস্য আছে তার অনেকটাই এখন মাটির নিচে লুকিয়ে আছে। Derinkuyu তার মধ্যে অন্যতম।